ভাগবত শিখালেন বড় কে গো জানো? এই মনুষ্য জগতে বড় কে? বলছে বড় তো সেই যে ভগবত চরণে যে আত্মসমর্পিত চিত্ত করবে, এর জন্য চিন্তা করে আমি তো তার যোগ্য না। আমরা প্রত্যেকে ভগবত চরণে, গোবিন্দ চরণে দাস হওয়ার জন্য পাগল। কি বাবা, পাগল না? আমরা কৃষ্ণের চরণের দাস হব, কৃষ্ণের চরণের দাস হব। আরে ভগবানের চরণে যে দাস হবে, দাস হবার জন্য তোমার যোগ্যতার দরকার নেই। এই চারটা নিয়ম নীতি পালন করার প্রয়োজন নেই। প্রয়োজন যদি না থাকে, সেগুলো যদি পালন না করতে পারো, তুমি কি ভগবত চরণে আসলেই দাস হতে পারবে? আমাদের প্রেম ভক্তির মহাজন শ্রীল নরোত্তম দাস ঠাকুর মহাশয় একটু ভালো করে হৃদয় খাতার পরে লিখে নিয়ে যান। এত ভজন করেছে, এত ভজনের গৌরের যে অপ্রাকৃত ভজনানন্দী যে পদাবলী, প্রত্যেকটা ভজনে যিনি সুনিপুণ, প্রতিটা পদে পদে প্রতিটা পদের পয়ারে শেষ পদে রেখে গেলেন শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভুর দাসের অনুদাস, সেবা অভিলাষ মাগে নরোত্তম দাস। তাই না বাবা? আরে স্বীকার করতে পারলেন না আমি গৌরের চরণের দাস। আরে আমি যে গৌরের চরণের দাস হব, যাকে যোগী পায় না যোগ সাধনে, ব্রহ্মা পায় না ব্রহ্মজ্ঞানে, সেই অনর্পিত প্রেম বাঞ্ছিত চরণের দাস হবার মতো কোনো যোগ্যতা আমার নেই। এজন্য আমি গৌরের চরণে দাস হই বা না হই, যাদের নয়ন দিয়ে গৌর অনুরাগী স্রোত ধারা বহে, যাদের মন রূপ পাখিটা গৌরের চরণ রূপ ভ্রমর পদ্মের পরে পড়ে রয়েছে, কি বলছে জানেন? আরে মনটাকে তো ভ্রমর হতে হয়। ভ্রমর হয়ে যদি ওই ভগবানের চরণাম্বুজে, ভগবানের চরণ পদ্ম কোমল পদ্মের পরে একবার লেগে থাকতে পারে, আর পদ্ম হইতে যে অমৃত মধু তা যদি আস্বাদন করে না, ভ্রমর আর নেশায় পাগল হয়ে যায়, মাতোয়ারা হয়ে যায়। আর জগতে মাতোয়ারা না হওয়া পর্যন্ত, পাগল না হওয়া পর্যন্ত কোনোদিন কৃপা মেলে না, কোনোদিন কৃপা মেলে না। আরে বাহ্যিক স্মৃতিজ্ঞান নয়, শুধুই কৃষ্ণ পাবো, গৌর পাবো। তবে এর মধ্যেও আছে, আরে গৌর যে পাবো, কৃষ্ণ যে পাবো, তার যে কোনো ভজন শক্তি নাই। তাই তব চরণে যদি নাও পেতে পারি কোনো দুঃখ নাই, তোমার যারা ভজন করেছে, তোমার চরণে যারা অনন্ত কালের মতো দাস হয়েছে, আমি যেন সেই বৈষ্ণব চরণে দাসের অনুদাস হতে পারি। যারা তোমায় পেয়েছে, জানো গো, এটা হচ্ছে এককে দিয়ে অপর কিছু পাওয়া। এই জগতে না দিতে চাইলে তো কোনোদিন পাওয়া যায় না। যায় বাবা? বাবা না দিলে কি পাওয়া যায়? কিন্তু ভগবানকে দেবার আমাদের কিছুই নেই। ভাগবতম মহাপুরাণ জানালেন, হে শুকদেব গোস্বামী পাদের মুখামৃত হইতে, মহারাজ আমার তো কিছু নেই গো। পরীক্ষিতের হৃদয় চিত্তের উদ্গারিত শব্দ ব্রহ্ম, কিছু নেই। ভগবত চরণে যা দিব সবই তার, যা দিব সবই তার, কিছু নেই। বড়ই ভিখারি, বড়ই কাঙাল। একটু ভালো করে শুনে নাও তো মা, বড় ভিখারি বড় কাঙাল কেন জানো? কাঙাল হয়ে গেছে যারা প্রকৃত ভজনানন্দী শুদ্ধ বৈষ্ণব, তারা কাঙাল হয়ে যায়। ব্রজের পথে পথে কাঙালের মতো ঘুরে বেড়ায়, ভিখারির মতো ঘুরে বেড়ায় গো। তাদের যশমান প্রতিষ্ঠা পিছনে পিছনে ধায়, তারপরে ওগুলোকে ছুঁড়ে ফেলে দেয়। যশমান প্রতিষ্ঠা বৈষ্ণবের পিছনেই থাকবে, বারবার আসবে তাকে গ্রাস করার জন্য, কিন্তু যে প্রকৃত বৈষ্ণব সে ওগুলোকে লাথি মেরে ফেলে দেবে। আরে যশমান প্রতিষ্ঠা শুকরের বিষ্ঠা, যশের জন্য ঘুরে বেড়ায়। দেখো না শ্রীধাম বৃন্দাবনে এখনো পর্যন্ত কত কাঙাল ঘুরে বেড়াচ্ছে, রাধাকুণ্ড পরিক্রমা দিচ্ছে, বারবার ঘুরছে, বারবার ঘুরছে। আরে পাগল না হলে পরে কি কেউ ঘোরে? এইরকম ঘোরে নাকি কেউ? তিনবার পাঁচবার পরিক্রমা দেবার কথা, তুলসী পরিক্রমা করছি এ পর্যন্তই। যে তিন আর পাঁচ বোঝে না, তিন আর পাঁচ বোঝার স্মৃতিজ্ঞান নাই, যার ভক্তিটা বুঝে গেছে যতবার ঘুরবো, আরে তিনবার পাঁচবার ঘুরে তো ক্ষণিক কিছু পাপ পঙ্কিলতা যাবে, আর আমার যে অনন্ত অনন্ত কালের জর্জরিত এই পাপে পরিপূর্ণ হৃদয়, এটাকে দূর করার জন্য বারবার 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 করতে হবে। পাগলের মতো ঘুরছে গো, কেন কাঙাল হয়ে গেছে। কৃষ্ণ প্রণাম মন্ত্রটা পড়নি, আরে আমার ভগবান, সনাতন ধর্মের ভগবান, যিনি প্রেম পুরুষোত্তম ভগবান, সেই ভগবান মানব জীবের বন্ধু, জীবের বন্ধু তিনি। কোন জীব? সকলের বন্ধু না, সেই জীবটা হচ্ছে যারা দীন। এই জন্য প্রণাম মন্ত্র উচ্চারণ করে তোমরাই বলো, দীন বন্ধু জগৎ পথে। ও প্রভু, তুমি যে দিনের ভগবান, কাঙালের ভগবান, আর জগতে কাঙালের ভগবানকে পেতে গেলে, সেই কাঙালের ঠাকুরকে পেতে গেলে নিজে আগে কাঙাল না হলে পরে তার অযাচিত করুণা পাওয়া যায় না। এই জন্য থাকতেও কাঙাল হয়ে যায়, থাকতেও সব ফেলে দিয়ে চলে যায়, পিছনে ছুটে আসে, কৃষ্ণ নামকে আশ্রয় করে। কারণ নাম তো তেজ, নাম যে আলোক রশ্মি। কবিরাজ গোস্বামীপাদ শ্রীল চৈতন্য চরিতামৃত নামক অমূল্য গ্রন্থে বর্ণনা করলেন, কৃষ্ণ নাম সূর্য সম মায়া সবই অন্ধকার, যাহা কৃষ্ণ তাহা নয় এই মায়ার অধিকার। আমরা কি বুঝি? কৃষ্ণ নাম সূর্য সম, মায়া সব অন্ধকার। কৃষ্ণ নামটা সূর্য সম। সূর্য কি জানো? সূর্য যিনি প্রকটিত না হলে জাগতিক জগতের অন্ধকার যায় না। এই জন্য সনাতন ধর্মাবলম্বীরা সর্বপ্রথম ঘুম থেকে জাগরণ করে দিয়ে তারা সূর্য প্রণাম করে। হে সূর্যদেব, একবার করুণা করে আমার হৃদয়ের অন্ধকারকে দ্রবীভূত করে দাও। তুমি তো জাগতিক জগতের অন্ধকার দূর করো, কিন্তু হৃদয়ের মধ্যে কৃষ্ণ প্রেম সূর্যের উদয় করে দিয়ে তুমি আমার হৃদয়ের অন্ধকারকে দূর করো। সূর্য প্রণাম করে। জানো গো, এই স্বয়ং সূর্যদেব পর্যন্ত ভগবানের শক্তিতে বলিয়ান, ভগবানের তেজে তিনি তেজান্বিত। এই জন্য নিজে সাক্ষাৎ ভগবান পরমেশ্বর চতুর্থ অধ্যায় জ্ঞানযোগে প্রকাশ করলেন, হে মনুষ্য জীব, এই যে সূর্য, এর তেজও স্বয়ং আমি না? আমি সর্বপ্রথম সূর্যদেবকে এই জ্ঞান দিয়েছিলাম। এই জগতে জ্ঞানের থেকে বড় তেজ নেই। যিনি প্রকৃত জ্ঞানী তার হৃদয়ের অন্ধকার আস্তে আস্তে দ্রবীভূত হয়ে যায়। কিন্তু একটু বিচার্য বিষয় আছে, এ জগতের বুকে জ্ঞানী শুধু হলেই হবে না, বড় বড় ডক্টরের ডিগ্রি পাশ করা জ্ঞানী হলেই হবে না, সে জ্ঞানটা যেন ভগবত ভজনমুখী জ্ঞান হয়। ভগবত ভজনমুখী যেন জ্ঞান হয়, তবেই জীবন সার্থক। কৃষ্ণ নামকে সূর্য সম বললেন, এর কারণটা কি? আচ্ছা, আমরা যদি সূর্য প্রকটিত হয়েছে, সম্মুখে পূর্বাহ্নকালীন সময়ে সূর্য প্রকটিত হয়েছে, এবার আমরা যদি সূর্যের নিকটে গিয়ে দাঁড়াই, শীতের রজনীতে সূর্যের তাপটা গায়ে লাগলে খুব ভালো লাগে, তাই না মা? শীতের রজনীতে অরুণের তাপটা যখন লাগে, মনে করুন পিঠের পরে রোদটা পড়ে গেছে, সম্মুখে কি বৃহৎ একটা ছায়া জন্ম নেয় না? কি বাবা, সূর্যকে পিছন দিকে ঘুরে যদি কেউ দাঁড়িয়ে পড়ে তার সম্মুখে বৃহৎ একটা ছায়া হয়, তাই না? এবার যদি চিন্তা করুন এই ছায়াকে কিভাবে দূর করব। এ মায়া তো পরে যাবে, মায়া তো পরে যাওয়ার কথা। তুমি দাঁড়িয়েছো সূর্যকে পিছন দিয়ে, সূর্য প্রকটিত হয়েছে, তুমি পিছন দিয়ে দাঁড়িয়েছো, সম্মুখে বৃহৎ একটা ছায়া। আচ্ছা, এবার ওই ছায়ার সাথে যতই মারামারি করি, যতই ঝগড়া বিবাদ করি, ছায়া কি যাবে? তুমি সম্মুখে এসো, পিছনে যাও, এ পাশে যাও, ও পাশে যাও, ছায়াও তোমার সাথে সাথে সেই পাশে যাবে, তাই না? ছায়াটা অনেক বড়, যে প্রতিবিম্বটা ফুটে উঠেছে না, যে অবয়বখানা ফুটে উঠেছে, ওটা অনেক বড়। কিন্তু যারা প্রকৃত জ্ঞানী তারা জানে এই ছায়ার সাথে যুদ্ধ করলে ছায়া যাবে না। যত সময় বসে যুদ্ধ করব ওই ছায়া আমার পিছনে ততটাই সময় লেগে থাকবে। একমাত্র ছায়াকে দূর করার একটাই উপায়, সূর্যের দিকে পিছনে নয়, সূর্যের সম্মুখে গিয়ে নিজের বদনটা সূর্যের দিকে তাকাও, নিজে সূর্যের মুখী হয়ে যাও, নিজে সূর্যের দিকে তাকিয়ে পড়ো, দেখবে সম্মুখে কোনো ছায়া রবে না। রাধে রাধে।
কি বাবা, সম্মুখে ছায়া থাকবে? আর নিজে যখন সূর্যের দিকে তাকিয়েছ, তুমি যতক্ষণ কৃষ্ণ ভজন করবে, কৃষ্ণের দিকে তাকিয়ে থাকবে, ভগবানের দিকে তাকিয়ে থাকবে, ততক্ষণ পর্যন্ত তোমার কাছে মায়া পিশাচী ছায়া আসতে পারে না। আর তুমি কৃষ্ণ ভজন থেকে দূরে সরে যাবে, ভগবান কৃষ্ণের দিকে দু নয়নটা না নিষ্কেশিত করবে, নয়নটা না ডুবিয়ে দিবে সেই ভগবানের শ্রী বিগ্রহে, তুমি কৃষ্ণের বিপক্ষে থাকবে, তোমাকে মায়া পিশাচী হয়ে এবার তোমার নিজের গলাটাকে বন্ধন করে তোমার সম্মুখে মৃত্যুময় ঘোর খুব কষ্টকর জায়গায় তোমাকে নিয়ে যাবে। এই জন্য ভগবান ভগবত মুখী হতে হয়। এই ভাগবত কি শিক্ষা দিচ্ছে? ভগবত মুখী হওয়া। হে জগৎজীব, যদি একবার ভগবত মুখী হতে পারো, জীবন সার্থক, ধন্য। খুব কষ্ট লেগেছে, প্রথমে এসেই এই ঘরটাতে গিয়েছি, যে কথাটি না বলে পারছি না, এই ঘরটাতে সর্বপ্রথম এসে গিয়েছি। খুব সুন্দর একটা ঘর, ঘরের মধ্যে মানে কত অনেকগুলো হবে গোনাগতা যদি করি, এক গাদা দেবতা দিয়ে ভরা, আসন পেতেছে, পূজা দিচ্ছে, ভগবানের একটা চিত্রপট নাই, ভগবান কৃষ্ণের একটা চিত্রপট নাই। এই মনুষ্যজীব কি ভেবেছে, এতকাল কি ভজন করলে, এখনো নিজের গৃহ প্রাঙ্গণে একটা ভগবানের চিত্রপট রাখতে পারলে না। প্রতিনিয়ত পুষ্প দিচ্ছ, কার চরণে দিচ্ছ? তুলসী নিবেদন করছে, কার চরণে? আরে মানুষের ভজনা করলে মনুষ্য লোকে নয়, এই ভূত পেতের উপাসনা করলে ভূত পেত লোক প্রাপ্তি হবে, পিতৃপুরুষের উপাসনা করলে পিতৃলোকে প্রাপ্তি হবে, শিব উপাসনা করলে শিবলোক প্রাপ্তি হবে, ব্রহ্মার উপাসনা করলে ব্রহ্মলোক প্রাপ্তি হবে, আর আমার যিনি উপাসনা করবে অর্জুন, তিনি আমার লোকে ফিরে আসবে। কি এই বোধগম্যটুকু হয় নাই? আরে আমার সনাতনী জাতি কোন জায়গা থেকে কতগুলো এনে বসিয়ে দিয়েছে, এখনো ভগবানকে চিনলাম না। আরে যে আসনের মধ্যে ভগবান শ্রীকৃষ্ণের একটা বিগ্রহ থাকে না, একটা চিত্রপট থাকে না, সেখানে কি পূজা দিচ্ছ? এই বৃক্ষের মূলে যদি জল না দেই, মূল যদি কেটে ফেলে দেই, উপর দিয়ে শাখা প্রশাখাকে যতই টানাটানি করি, ও কি বাড়বে? কি বাবা বাড়বে কি না? একটা হু না কইরেন, একাদশী থেকে একেবারে নরম হয়ে যাইয়েন না। সবাই এমন উপবাস করছে মনে হয় নির্জলা উপবাস, কথা বলার সময় নাই, খুব একেবারে চুপ হয়ে কয় ঠোঁট আর আজকে নাড়াবো না।
আবার কেউ কেউ আছে মৌনব্রতি করে, এই যে ব্রজবাসীর মতো এরকম যদি কেউ থাকে নাকি মৌনব্রতী। আরে মৌনব্রত তো ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত হরি ভজন থেকে বাইরে থাকি, কারণ আন কথা বললে পরে কি পাপ রাশি নিজেকে আকৃষ্ট করবে। আর যত বেশি বেশি কৃষ্ণ কথা বলবো, ভগবত ভজন করব, তত বেশি বেশি পাপ তাপ কেটে যাবে। নিতাই গৌর হরিবল। এই জন্য সাবধান। আসন পেতে গাদায় গাদায় চিত্রপট রেখে দিয়েছি, একটু বিচার করে নিতে হবে। যদি গোবিন্দ চরণে দিন অন্তেও দুটো তুলসী নিবেদন করো, সেই দিনটা তোমার জন্য সার্থক, সেই দিনটাই তোমার জন্য সার্থক। ভগবান যদি এত স্পষ্টভাবে বলতে পারে একমাত্র আমার ভজনাকারী আমার লোকে আসবে, তাহলে কোথায় যেতে চাই? স্বর্গে যেতে চাই? লাভ নাই, স্বর্গে গিয়েও লাভ নাই। আরে কোথায় যেতে চাও? একমাত্র যদি যাবার কোনো জায়গা থাকে না, ওটা একমাত্র গোবিন্দের শ্রীযুগল চরণে অনন্তকালের মতো ঠাঁই পাওয়া। গোবিন্দ চরণে ডুবে যাও। ভগবানকেই তো চিনতে পারছি না, ভগবানকেই জানতে পারছি না। এতে চাংশ কলাপন্ন কৃষ্ণস্থ ভগবান স্বয়ং। এ যে যত বড় যা কিছু দিয়ে চ্যালেঞ্জ করতে পারো, কোন মহাপুরুষ কোন অবতার ভগবান কৃষ্ণের সমতুল্য নহে। এই প্রেমটা যতদিন পর্যন্ত জাগ্রত হবে না, আর যিনি নিজে বুঝতে পেরে গেছে, জানতে পেরে গেছে একমাত্র কৃষ্ণই স্বয়ং ভগবান, বুঝতে হবে তার কত জন্মের যেন পাপ কেটে গিয়েছে। কারণ শুদ্ধ জ্ঞান উদয় না হওয়া পর্যন্ত কেউ জানতেই পারে না, চিনতেই পারে না যে কৃষ্ণই সাক্ষাৎ ভগবান। এটা বুঝতে বুঝতেই দিন কেটে যায়, এটা জানতে জানতেই জীবনের দিনগুলো শেষ হয়ে যায়। ভজন কবে হবে বুঝতে বুঝতেই দিনগুলো কেটে যায়। আরে মৃত্যু সম্মুখে এক পা চলে গেছে, তারপরেও দাঁড়িয়ে আছি, বুঝি না যে আমাদের ভগবানকে। আরে জগৎজীব, যেখানে স্বয়ং সাক্ষাৎ ব্রজেন্দ্র নন্দন ভগবান কৃষ্ণচন্দ্র নিজ মুখে প্রকাশ করলেন, আমার ভজনাকারী ব্যক্তি কোনোদিন কাউকে শীত উষ্ণ সুখ দুঃখ মান অপমান শত্রু মিত্রে সমান ভাবাপন্ন। আর যিনি সব কিছুকে সমান দেখে, যিনি সমস্ত কিছুর মধ্যে দ্বিধাদ্বন্দ্ব খুঁজে না পায়, সকলকেই সমান দেখে, যার বিপ্র কুকুরে সমান জ্ঞান। ব্রাহ্মণ দেখলেও প্রণাম করে, শূদ্র দেখলেও প্রণাম করে। এই সমভাবাপন্ন ব্যক্তি আমার উপাসনা করে, আমার কাছে ফিরে আসে, আমিও তার প্রিয়, সেও আমার প্রিয়। হে ভগবানের সেও প্রিয় হয় আর ভগবানও তার কাছে প্রিয় হয়। এই জন্য অন্তরে করুন ধারণা, প্রত্যেকে ভগবান কৃষ্ণচন্দ্রের একটা করে চিত্রপট হলেও নিজের যে আসন বেদিতে রেখেছি ওটাকে বসিয়ে যেন অন্ততপক্ষে দিন অন্তে দুটো পুষ্প তুলসী যেন সেই ভগবত চরণে অর্পণ করতে পারি। আরে ভাগবত শোনা তো তখনই তোমার সার্থক হবে, ভাগবত তো তখনই তোমার কাছে মধুময় হবে যখন তুমি ভগবত ভজনে ব্রতী হবে। যে কোনোদিন তা পান করেনি, বুঝেনি, স্বাদ পায়নি, তাকে স্বাদ পাওয়ানোটা খুব দুষ্কর। এজন্যই ভাগবত সম্মুখে এসেছে অমৃত ভাণ্ড নিয়ে। হে জগৎজীব, নিতে চাও সেই প্রেমটাকে, নিতে চাও প্রেম রসামৃত আস্বাদন করতে চাও, তবে একমাত্র সাধুর বদন হইতে। আর আমি ভগবান যে বিধি নিষেধ, সনাতন ধর্মের যে বিধি নিষেধ আছে, এই বিধি নিষেধকে মেনে তারপরে আমার কাছে সাত্ত্বিক হয়ে ফিরে এসো। এই জানো গো, যে অনুষ্ঠানাবলী, যে আর্যানুষ্ঠান ভগবানকে কেন্দ্র করে না হয়, সেই অনুষ্ঠান কখনো সাত্ত্বিক অনুষ্ঠান হতে পারে না। কি সত্য কিনা? যে অনুষ্ঠান ভগবান কেন্দ্রিক নয়, সেটা কোনোদিন সাত্ত্বিক অনুষ্ঠান হতে পারে না। আর সমস্ত অনুষ্ঠান, সমস্ত ব্রত, সমস্ত তপস্যার, কেন বলছি কলিযুগে তো সর্ব তপস্যা ধ্যান সবকিছুকে উচ্ছেদ করে দিয়ে একটাই ভজনের পথ রাখলেন, তা হচ্ছে মধুমাখা হরিনাম। যে যতবার করতে পারো, জপিতে জপিতে যবে প্রেমাঙ্কুর হবে, সাধ্য সাধন তত্ত্ব বুঝিবে সে তবে। বারবার জপিতে জপিতে যদি প্রেমের অঙ্কুর হয়ে যায়, এই প্রেমের অঙ্কুরটা যদি হয়ে যায় না, ওখান থেকে বৃক্ষ প্রকাশিত হবে, আর বৃক্ষ থেকে ফুল ফল পত্র পত্র ফলক প্রকাশিত হবে। আর ওই ফুলটা যদি গোবিন্দ চরণে লেগে যায় না, আর ওই ফলটা যদি ভগবত সেবায় লেগে যায়, বুঝবে তোমার মনুষ্য জন্ম আজ হইতে ধন্য। দেব দুর্লভ মনুষ্য জন্ম, মনুষ্য দুর্লভং কৃষ্ণ প্রেম। ভাগবত সাক্ষ্য দিলেন দেব দুর্লভ মনুষ্য জন্ম। এই জগতে মনুষ্য জগতের বুকে দেবতাদের দুর্লভ জন্ম পেয়েছ।
আর তার মধ্যে দুর্লভ যাদের হৃদয়ে কৃষ্ণ প্রেম জাগরিত হয়েছে, যার হৃদয়ে কৃষ্ণ প্রেম জাগরিত হয়েছে, বড়ই দুর্লভ, বড়ই দুর্লভ। আমাদের কবিরাজ গোস্বামীপাদ এখানে খুব সতর্কতার সহিত লিখেছে, কোটি জ্ঞানী মধ্যে হয় একজন মুক্ত, আর কোটি মুক্ত মধ্যে দুর্লভ এক কৃষ্ণ ভক্ত। দেখেছ কতবার বাছাই করেছে। গীতা শাস্ত্রে তো নিজে বলছে জ্ঞানী ভক্ত আমার শ্রেষ্ঠ। তিনি আমাকে জানতে পারেন, বাসুদেব জ্ঞানের মাধ্যমে জানতে পারেন আমি পরমেশ্বর। আর বলছে সেই ভক্ত হওয়ার জন্য কোটি কোটি জ্ঞানীর প্রয়োজন, ওর মধ্যে হইতে কদাচিত কেউ আমাকে বুঝতে পারে, আর ওই বোঝার কদাচিত কারো মধ্যে একবার কেউ আমাকে জনমের মতো পেতে পারে। আর এই পাওয়ার পথটা শ্রীমদ্ ভাগবতম মহাপুরাণ, আঠারোখানা পুরাণ, আঠারোখানা উপপুরাণের নির্যাসিত প্রেমরস, প্রেমকল্পিত ভাণ্ড, সেগুলোকে পাওয়ার জন্য বিধি নিষেধ আছে। আমাকে অগ্নি প্রজ্বলিত করে দিয়েছে, অগ্নি মানে সাক্ষাৎ ব্রহ্মা। কিন্তু জানো, সেই অগ্নিতেও যদি আমি হস্ত নিক্ষেপ করি, পাপীর হাতও পুড়ে যাবে, সাধুর হাতও পুড়ে যাবে। পড়বে না বাবা? এই আগুনে কি শুধু সাধুই পুড়ে যাবে নাকি পাপীরাও পুড়বে? অগ্নি প্রত্যেককে দাহ করে, কারণ অগ্নির ক্ষমতা হচ্ছে দাহিকা শক্তি, দাহ করে। অগ্নি কাউকে বিচার করে না। তদ্রূপ প্রকৃত সাধুজন যারা না, প্রকৃত ভজনা আনন্দী সাধু হয়েছে, যাদের হৃদয়ে ভগবত প্রেম জাগ্রত হয়ে গেছে, যাদের অগ্নিটা নিভে গেছে কৃষ্ণ প্রেমের বাড়িতে, তাদের হৃদয়টা প্রকৃত সাধু হয়ে গেছে। আর ওই ভজনানন্দী সাধু কখনো কাউকে অবজ্ঞা করতে পারে না। সকল কিছুতে দেখতে পায়। ওই যে আড়াইশো গ্রাম, পাঁচশো গ্রাম আর সাড়ে সাতশো গ্রাম, একটু সরাও, সরাই রাখো। এই গ্রাম গুনেতেই যত জ্বালা, কেজিতে কোনোদিন জ্বালা হয় না। কেজিগুলো ঠিকই বসে গেছে, গ্রাম পড়লে পরে দেখবা ভালো কিছু কিনতে যাবা, ভগবানের সেবার জন্য একটু ফল কিনতে, একটু বাড়িয়ে দিয়ে বলছে বাবা এই কয় গ্রাম হয়ে গেছে, মানে টাকাটা আর একটু বেশি দাও। কেউ জিজ্ঞাসা করে না বাবা আমার সমান সমান দাও, কয় কি না বেরোয় গেছে, এটাকে কি কাটা যায়? এই আমাদের মধ্যে এই গ্রামগুলো যখন আসে তখনই স্মৃতিটাকে নষ্ট করে দেয়। সন্তানদেরকে আনা উচিত, কিন্তু নিজেদের আয়ত্তে রেখে, নিজের গণ্ডির মধ্যে রেখে। ওটা যদি বাইরে থেকে ছোটাছুটি করে না, তবে নিজের নয় অপরের কারো সেই ভজন থেকে বিচ্যুত হয়ে পড়বে। বলছে সমস্ত ব্রত আদি যা কিছু দিলাম না, এগুলো কি জানো? এগুলো আমার পাবার পথ মাত্র।
আমরা অনেক শাস্ত্র গ্রন্থে, আমাদের আঠারোখানা পুরাণ আছে এবং আঠারোখানা উপপুরাণ রচিত হয়েছে, এর মধ্যে ছয়খানা হচ্ছে সাত্ত্বিক পুরাণ। প্রত্যেকটা পুরাণে প্রত্যেকটা জায়গায় শ্রী একাদশীর মহিমার কথা নাই এমন কোনো গ্রন্থ নাই। আছে কি বাবা? আছে তো। একাদশীর মহিমা বলে নাই এমন কোনো শাস্ত্র নাই। একাদশীটা কি? অনেকে চিন্তা করছি একাদশ ইন্দ্রিয় সংযত থাকলে একাদশী করা লাগে না। এক পাটি গুরু গোসাই বেরিয়েছে আর একদল বৈষ্ণবও বেরিয়েছে, বলছে বাবা তুই একটু ভজন করিস আর গুরু নাম জপ করিস, তোর আর একাদশী টশী কিছু করা লাগবে না, আমি গুরু তোকে বলে দিলাম তোর একাদশী করা লাগবে না। ওগুলো কি আসলেই শাস্ত্র দর্শনকারী গুরু? এই স্পষ্টভাবে জবাব দিতে হবে। শাস্ত্রে বারবার নিষেধ করলেন যিনি একাদশীতে অন্ন গ্রহণ করে, যদি কারো মাপলাটা থাকে খুলে শুনেন, কারণ আমরা তো সারা জীবন অ্যাডভাইস দেওয়া দরকার বলেই যাই, কিন্তু পরিবর্তন হয় না। সুন্দর করে শুনে নিন, যদি একাদশীতে যিনি অন্ন গ্রহণ করবে সমস্ত পাপের প্রায়শ্চিত্ত করা যাবে, কিন্তু একাদশীতে অন্ন গ্রহণকারী ব্যক্তির কোনো প্রায়শ্চিত্ত নাই। আছে? আজকে এত সুন্দর মনুষ্য জন্ম পেলাম, স্মৃতি জ্ঞান দিয়েছে কোনটা ভালো কোনটা মন্দ বুঝতে পারি, কিন্তু আমরা যদি এই সনাতন ধর্মের ভগবত প্রাপ্তির জন্য যে এত সুন্দর পথ নির্দেশনা, যেটা পনেরোটা দিবস অন্তর অন্তর একটা কৃষ্ণপক্ষে একটা শুক্লাপক্ষে দুটো পক্ষে আসে, এই জানো এক একটা পক্ষে যে পাপ জন্ম নিয়েছে না, ওটা কাষ্ঠের মতো হৃদয়ে আছে, আর একাদশী রূপ অগ্নি যদি ওখানে জ্বালানো হয় না, পাপ রূপ কাষ্ঠ পুড়ে যায়। রাধে রাধে। একাদশী রূপ অগ্নির কারণে পাপ রূপ কাষ্ঠ পুড়ে যায়, নষ্ট হয়ে যায়। আর আজকে হচ্ছে সব থেকে বছরের সব থেকে খুব উত্তম, আসলে ব্রতের মধ্যে উত্তম কনিষ্ঠ বিচার নয়, কিন্তু আমরা সাধুরা এটাকে কোনো একটা কৌশলে বলে মানুষকে অন্তত পক্ষে যদি এই ভালো ভালো, এই আমার পেয়ারাটা খুব ভালো খুব ভালো, দেখবা যে বারবার ডাকছে ওই দলে, ওইখানে গিয়ে খুব ভিড়, বুঝেছ? ভালো করে শুনে নাও, কোনো শাস্ত্র কোনো ব্রতকে কোনো ব্রত দ্বারা ছোট করতে নেই, এটা আমাদের সনাতন ধর্মের রীতি নয়। প্রত্যেক ব্রতই শ্রেষ্ঠ, একাদশী প্রতিটাই শ্রেষ্ঠ। তদপেক্ষা যেহেতু আমরা মনুষ্যজীব একেবারেই করতে পারি না, খুব অকৃতকার্য, পারি না পারি না, তাদের জন্য প্রশস্ত করলে এটা সব থেকে ভালো, সব থেকে ভালো। আমরা সাধুরা বলছি ভালো ভালো, দেখবে অনেকেই করতে চাইছে, হ্যাঁ অন্তত পক্ষে এটা করব নাকি, অন্তত পক্ষে আমরা এটা পালন করব। আচ্ছা, তাও যদি চিন্তা করি যে আমরা পারছি না, একেবারে পালন করতেই পারছি না, আপনারা পুরাণাদি গ্রন্থের কথা অনেক শুনেন, পদ্মপুরাণ, বরাহ পুরাণ, নৃসিংহ পুরাণ, ব্রহ্ম বৈবর্ত পুরাণ, বহু জায়গা থেকে বহু পাঠকবৃন্দ আপনাদেরকে পরামর্শ দেয়, বহু শাস্ত্রের উদ্ধৃতি শোনায়। আমি আজকে ওই শাস্ত্রের উদ্ধৃতির দিকে যাব না, আজকে আমরা একটু ব্যতিক্রমধর্মী আলোচনা। আমরা অনেক সময় কি শুনেছি খনার বচন, আমাদের সনাতন শাস্ত্রে আছে না খনার বচন, শুনেছ? আচ্ছা, এই বিদগ্ধ পণ্ডিত উনি আমাদের এই জীবের দুর্দশা দেখে, জীবের অবস্থা দেখে এই একাদশী প্রশস্ত দ্রব্যাদিগুলোকে কি কি করছে জানেন? বলছে যে যে তোমরা যে একাদশী করছো, অনেকে চিন্তা করছি বাবা সবগুলো তো পারবো না, আমাদের একটু কমিয়ে দেন, কমিয়ে দেন। একটু কমানো হলে ভালো হয়, বছরে চব্বিশটা, তারপরে ছাব্বিশটা, এতগুলো কি করা যায়? সারাদিন ব্যস্ততা কি সারাদিন কষ্ট করি। খনা প্রথম নম্বর এই একাদশী তত্ত্ব নিয়ে যখন বিচার করলেন, প্রথমে বললেন শয়ন উত্থান পাশ পোড়া, তার মধ্যে ভীমে ছোড়া। ভালো করে শুনে নেবে কিন্তু। শয়ন উত্থান পাশ পোড়া, শ্রী শয়ন একাদশী, উত্থান একাদশী আর পার্শ্ব একাদশী, তার মধ্যে ভীমে ছোড়া, অর্থাৎ আজকে যে জয়া বা ভৈমী একাদশী। তাহলে কটা হলো? শয়ন, উত্থান, পার্শ্ব, ভৈমী, চারটা। এই জন্য বলছে শয়ন উত্থান পাশ পোড়া, তার মধ্যে ভীমে ছোড়া। আচ্ছা, এটুকু পর্যন্ত গেল। ছাব্বিশটা থেকে চারটাকে বলছে, কেউ কেউ খুব ভালো লাগতেছে যে এই কয়টা করলে যদি ওই কয়টার হয়ে যায় তো এর কাল থেকে ওইগুলোই করবো, বাইরে আর যাব না। বলছে আরে পারবি না তো, তাই শুনে নে, ভালো বিচার করতে চাস, অন্তত পক্ষে চারটাকে রেখে দিলেন। আচ্ছা, এখানেই ক্ষান্ত হলো না। বলছে চারটা করবে, আর কিছু করতে হবে না? বলছে হ্যাঁ, তারপরে করতে হবে। তার পরবর্তী শব্দটা কি বলছে জানেন? পাগলার চোদ্দ পাগলির আট, এই নিয়ে কাল কাট। বুঝো? কিছুই বুঝি নাই। বুঝতে পেরেছি শ্লোকটা? পাগ